গুড মর্নিং, সবাই কেমন আছেন? আমার ভিডিওতে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা হয়তো ভাবছেন সকালবেলায় সেজেগুজে ভিডিও করছে, একদমই নয়। ওই যে ভিডিও দিয়েছিলাম কালকের এক যে অনুষ্ঠানে গিয়েছিলাম, একদম বাড়ির পাশে তো, তাই বাড়ি আসতে রাত 2টো বেজে গিয়েছিল। আবার তো ভোরবেলা উঠতে হবে, তাই জন্য আগে শুয়ে পড়েছি মুখ টুখ না ধুয়ে। এখন সকালবেলা উঠে এখনও মুখ পরিষ্কার করা হয়নি, জল দিয়ে মুখটা ধুয়ে আগেই তো বরের জন্য খাবার বানাতে হবে। আমি তো আগেই ভিডিওতেই বলেছি যে আমার বর সকালবেলাই অফিস চলে যায়, ওকে রান্না করে আমাকে দিতে হয়। 7:30টার মধ্যে বেরোয়, খুব তাড়াহুড়ো থাকে। রাত 2টোয় শুয়ে সকালবেলা উঠে নিজের জন্য কিছু সময় থাকে না। আগে ওর খাবারটা বানিয়ে ওকে খেতে দিই, তারপরে ওকে টিফিন গুছিয়ে দিই, ও নিয়ে চলে যায়। আজ হলো শুক্রবার, কিন্তু স্কুল যাব না, কারণ ছেলের স্কুলে কিছু একটা প্রোগ্রাম আছে, তাই ছুটি আজকের। তাই সকালবেলা থেকেই ভিডিওটা শুরু করলাম। আমার ন্যাচারালি সকালবেলা থেকে ভিডিও শুরু করা হয় না, কারণ বিভিন্ন কাজ থাকে আর খুবই ব্যস্ত থাকি। চলুন আজকের ভিডিওটা এখান থেকেই আপনারা দেখতে থাকুন, আমার সাথে থাকুন।
ঘরঠর পরিষ্কার করে চলে আসলাম। ছেলেকে একটু কমপ্লেন করে দিলাম। সবার আগেই বিছানাটা গুছিয়ে নিয়েছি, এখন ঘর মুছে জামা কাপড়গুলো ধোবো। আজকে তো ছুটি, তাই কিছু জামা কাপড় কেচে দেবো। শীতের সময় এমনিই জামা কাপড় বেশি হয়, তারপরে স্কুল অফিস প্রতিদিনের প্রচুর জামা কাপড়। ঘর মুছে জামা কাপড় ধুয়ে চলুন ওগুলোকে আগে মেলে দিয়ে আসি। ছাদে চলে আসলাম। বারান্দায় যদি দেওয়া হয় বেশিক্ষণ রোদ থাকে না তো, এখন শীতকাল, তাই তাড়াতাড়ি শুকায় না। ছাদে কষ্ট করে এসে যদি দিয়ে যেতে পারি তাহলে কিন্তু শুকিয়ে যায়। আর এপাশে আমাদের ছাদের নষ্ট হয়ে গিয়েছিল ছাদটা, তাই ওখানটাতে এখন ঢালাই দেওয়া হয়েছে নতুন করে, তাই জল দিয়ে রাখা হয়েছে। জামা কাপড়গুলো মেলে ঘরে গিয়ে আবার ছেলেকে খাবার বানিয়ে দিতে হবে। সকালবেলা তো কমপ্ল্যান খেয়েছে, সে বাবু আটার রুটি খাবে না, তাই জন্য আমাকে আবার নতুন করে ওকে টিফিন দিতে হবে। দেখছি ঘরে ব্রাউন ব্রেড ছিল, বললাম ব্রাউন ব্রেড দিয়ে তরকারি দিয়ে খাবি? বললো হ্যাঁ, ব্রাউন ব্রেড দিয়ে তরকারি খাবে, কিন্তু আটার রুটি দিয়ে ও তরকারি খাবে না।
তাই ফুলকপি আলুর তরকারি করেছিলাম সকালবেলা বরের জন্য, রুটি দিয়ে খেয়ে গেছে। সেখান থেকে ওকে একটু ফুলকপি আলুর তরকারি আর মিষ্টি আর রুটিটা দিয়ে দেবো। ও এখন সকালবেলা এই ব্রেকফাস্টটা করে নেবে। আর একটু আগে তো কমপ্ল্যান খেয়েছে। আর আমার সেরকমভাবে ব্রেকফাস্ট কিছু করতে হয় না, চিয়া সিডটা খাই, অনেকক্ষণ পেটটা ভরা থাকে। আর একটু পরে একটা ফল খেয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। চিয়া সিড জানেন তো অনেকক্ষণ পেট ভার করে, সেই জন্য সকালের দিকটা চিয়া সিড খেলে এক কাপ চা আর দুটো সিগার ফ্রি বিস্কুট খাওয়ার পর আমি চিয়া সিডটা খেয়ে নিই, তাহলে আর আমার খিদে পায় না। একটা যে কোনো ফল খাবো, তারপর দুপুরবেলা ভাত খেয়ে নেবো। চলুন ওকে আগে এইটা দিয়ে নিই। আজ হলো শুক্রবার, নিরামিষ রান্না, সেরকম ঝামেলা নেই। সকালবেলায় ডাল করেছি, আলু পোস্ত করেছি, সেগুলো রয়েছে।
স্নান টান করে চলে আসলাম ছাদে, জামা কাপড় মেলে ওই যে ছেলেকে খাবার দিয়ে দিয়েছি, আমি একটা কলা খাচ্ছি। সকালে চিয়া সিড খেয়েছি, এখন 11টা বাজে, তাই কলাটা খাচ্ছি। চলো খেয়ে নিই। বেশি নাটক।
ডাল করেছিলাম, এই যে রয়েছে মুসুর ডাল রাঁধুনি ফোড়ন দিয়ে, এইটাই ছেলেকে দিয়ে দেবো, আমার অত ডাল লাগবে না। এবেলা এই দিয়েই চালিয়ে নেবো, বিকেলবেলা হলো গিয়ে রান্না করব আবার কিছু। বেগুন ভেজে নিলাম গরম গরম, আর ভাত করে নিলাম। এটা ছেলেকে দিয়ে দিই, ডাল, বেগুন ভাজা আর আলু পোস্ত। ছেলে আলু পোস্ত বেশ ভালোই খায়, তাই এই দিয়ে ও খেয়ে নেবে। এখন দুপুরবেলা খেয়ে দিয়ে মন্দির যাব।
বন্ধুরা রেডি হয়ে গেছি এখন পুরো। আজকের মন্দিরে সৎসঙ্গ আছে, বড়দার জন্মদিন শুক্রবার। খাওয়া দাওয়া বেশি ঝামেলা ছিল না, রান্নাবান্না করে একটু রেস্ট করে এবার বেরিয়ে পড়ছি। ছেলেকে পড়তে পাঠিয়ে দেবো, আমি মন্দিরে থাকবো। চলো তোমরা আমার সাথে থাকো।
সন্ধ্যা হয়ে গেছে, দেখুন মন্দিরটা কি সুন্দর দেখাচ্ছে, লাইটগুলো সব জ্বালিয়ে দিয়েছে। আজ হলো বড়দার জন্মদিন উপলক্ষে মন্দিরে সৎসঙ্গ। সকাল থেকেই সৎসঙ্গ হচ্ছিল, সেগুলো আর আসা হয়নি আমার। সকালে প্রার্থনার পর গান হয়েছে, তারপরে শুরু হয়েছিল প্রার্থনা, ওই মাতৃ সম্মেলন। এখন হলো বিকেলবেলা প্রার্থনা, প্রার্থনার পরে হবে সৎসঙ্গ। চলুন, প্রার্থনা এখনও শুরু হয়নি। আজ আমি আমাদের মন্দিরের সৎসঙ্গর কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব, দেখবেন বেশ ভালো লাগবে। ওই যে ঠাকুরমশাই উঠে দাঁড়িয়েছেন সঙ্গ বাজাবে বলে, এক্ষুনি প্রার্থনা শুরু হবে। প্রার্থনা হয়ে গেলে সৎসঙ্গ হবে, আপনারা দেখতে থাকুন।
ছেড়ে ছুটে আসি তব প্রীতির পরশে, ওগো প্রিয়তম তোমারে ভালোবাসি। তুমি যে মোদের ভালোবাসো তাই সব ছেড়ে ছুটে আসি তব প্রীতির পরশে, ওগো প্রিয়।
তোমারি নাম তোমারি ধ্যান করব আমি জীবন জুড়ে। তোমার দয়ায় যেন পাই।
সময় হয়ে যায়, আশ্রমে ফিরে যেত। ফিরে এলেন আশ্রমে। প্রার্থনার পরে টরে শ্রী বড়দাই যারা তর্ক করছিলেন তাদেরকে ধরলেন যে আপনারাই তো মাইকে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিৎকার করে বলেন ঠাকুর নাকি ভগবান ত্রিকালজ্ঞ সব জানেন, তো ঠাকুর বলছেন পাবনা যাবো, আপনারা হ্যাঁ তো বলবেন। ঠাকুরের কি জানা নেই পাসপোর্ট লাগে ভিসা লাগে? যিনি দিন দুনিয়ার মালিক, আমরা যদি বিশ্বাস করি। কাজে এই বলার বিশ্বাস করার মধ্যে তো একটা ফারাক আছে। শ্রী শ্রী বড়দার কাছে গিয়ে মানুষ বিশ্বাস করতে পেরেছিল যে শ্রী শ্রী ঠাকুরকে।
কি সৎসঙ্গ দেখলেন, ভালো লাগলো? আচার্যদেবের ঘরটাও কি সুন্দর করে সাজিয়েছে দেখুন, খুব সুন্দর দেখাচ্ছে। আজ মন্দিরে খুব ভিড় হয়েছিল, তাই প্রচুর লাইন পড়েছিল। আমরা যারা কাছে থাকি তারা একটু দেরি করেই প্রসাদ নিই, আর দূরের মানুষরা একটু আগেই লাইন দেয়। চলুন এবার প্রসাদটা নিয়ে নিই।
চলে আসলাম মন্দির থেকে, দেখলাম বন্ধুরা কি ভিড় ছিল। চলো, ওখানে তো আর ভিডিওটা করা হয়নি, কি প্রসাদ দিয়েছে এখন তোমাদেরকে দেখাই। দেখো বন্ধুরা, ডালিয়া দিয়েছে, আলুর দম আর রসগোল্লা আর ডালিয়ার ডাল।